চলে আসলাম আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে। লকবালার মধ্যে গোলের মধ্যে কিছু ভেরিয়েন্ট, যেগুলো একই ডিজাইনের মধ্যে অনেক ধরনের কালার হবে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হবে full black polish colour, full black polish colour এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এইটার প্রাইস দেওয়া থাকবে আটশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে। এই যে আর একটা ডিজাইন, ব্ল্যাক পলিশের মধ্যে উপরে গোল্ডেন শেপ আছে। এটা আমরা দোকানে সেল করি বারোশো পঞ্চাশ করে। যারা ভিডিও দেখে আসবেন স্ক্রিনশট নিয়ে তাদের জন্য ডিসকাউন্ট হবে। Original Indian product. এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, ওটার মধ্যে চুড়িটার মধ্যে একটু জালি জালি একটা ডিজাইন ছিল, এটা আবার পুরোটা ম্যাট। এটাও ব্ল্যাক পলিশের উপরে হালকা গোল্ডেন ডিজাইন। এটার প্রাইস আছে হাজার পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট। ভিডিও দেখে আসলে অবশ্যই এসে স্ক্রিনশট দেখাবেন। এটা হবে ব্ল্যাক পলিশের মধ্যে একটা কালার, খুবই সুন্দর, বাস্তবে দেখতে আরো সুন্দর হবে। এটার প্রাইস হলো আটশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট হবে। এরপরে এটা আছে জার্মান সিলভার কালার। আমার আগের যে প্রোডাক্টের কালারটা ছিল এই দুইটা অবশ্যই ডিফারেন্ট কালার, একটা ব্ল্যাক পলিশ একটা জার্মান সিলভার। এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। জার্মান সিলভারের যে কালারটা, এটার প্রাইসটাও কিন্তু কম। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। এটার প্রাইস সাতশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট। ব্ল্যাক পলিশটার কালারটা একটু বেশি হবে। এরপরে একটা ডিজাইন একদম সিম্পল, একদম ছোট কাজের মধ্যে, এটাও খুব সুন্দর এবং ব্ল্যাক পলিশের উপরে একটা গোল্ডেন শেড আছে। এটার প্রাইসটা হবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ডুপ্লিকেটের কোনো সুযোগ নেই। এরপরে সবচেয়ে ফেমাস ডিজাইন, সবচেয়ে ফেমাস একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে জার্মান সিলভার। আমাদের দেশে এই ডিজাইনটা খুবই ফেমাস, প্রায় সচরাচর অনেকের হাতে দেখা যায় এবং খুবই মোটা ভেরিয়েন্ট। এটার মধ্যে দুই একটা ভেরিয়েন্টও হয়, একটু চিকনের মধ্যে হয়, একটু মোটার মধ্যে হয়। খুবই সুন্দর একটা ভেরিয়েন্ট। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটার জার্মান সিলভার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এবং এটার ব্ল্যাক পলিশ, এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক পলিশ কালার, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন। অনলাইন অর্ডার আমাদের নেওয়া হয় না, প্রোডাক্ট নিতে হলে সরাসরি দোকানে চলে আসতে হবে।
এটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে একটা গোল্ডেন শেড ডিজাইন। লাইটিংয়ের কারণে কালারটা যদিও তেমন বোঝা যাচ্ছে না, বাস্তবে গোল্ডেনটা বেশি বোঝা যায়। খুবই সুন্দর এবং ইউনিক, একদম ম্যাট ফিনিশ কালার এগুলো। এগুলো একদম matte finish colour, life time guarantee.